একদিন আমরা চোর ছিলাম, কায়দা করে সাক্ষ্য ঘুরিয়ে এখন আমরা মাতব্বরের আসনে।
আসলে আমরা নিজেরা মেম্বার বানিয়ে আমাদের লাভই হয়েছে।
কানে কানে কথা গায়ে ফুংড়া মুখের লাভ নাই, মোতার কিন্তু আমার ছাগল চুরি করছে, এটাই কিন্তু হাসা কথা।
হ মাতব্বর সাহেব, আমি দেখছি, আমি সাক্ষী।
না মাতব্বর সাহেব, আমি ছাগল চুরি করিনি। ওই গাছেতে পাতা ভাঙছিলাম, তাই যাচ্ছে ও পিছনে পিছনে ছাগল চলে গিয়েছে, তা ঘরের সামনে গিয়েছে, তা ছাগল বেঁধেছিলাম। এটা কি আমার দোষ? আল্লাহ রে, আমার মতন ভালো মানুষ এ দুনিয়ায় জায়গা হয় না। মাতো, ডাক্তারওয়ালা ছাগল পাঠিয়ে আছে, বাড়ি ছাগল বেঁধে তো আইছি।
এই যা, তুই কোনো চিন্তা করিস নে, যে আসুক বিচার তোর দিকে, তুই এবার যা বাড়ি যা। আমি নতুন মাতব্বর, দেখো আমার দিকে তাকে অসহায়ের মতো কিভাবে বলছে।
কি সুন্দর ছেলে, আহারে। এই মিন্টু, তোর ছাগল ওর পাতার দিকে তাকিয়েছে, ওর পাতার দামও দিবি, ওর জনের দামও দিবি, বিচার এখানে শেষ।
বাবা বাবা, পাতার দামও দেবো, জনের দামও দেবো, তোমরা ছাগলটাই রেখে দাও।
আহ, তোমার আবার মানবতা, কথা কাজে তোমার মানবতা কোনটা আসে? সেদিন তোমার মেয়ে দেখতে আসলো, সেদিন তো আবার মুরগিও রান্না করলা। তা তোমার যে এত মানবতা, তা আমাদের কি ডাকা যায় না? আমরা না হয় দুই পিস মাংস ধরেই খেতাম, তা কই গেল তোমার সেই মানবতা?
আহারে বেটা, তুই তো বুঝলি না, সেদিনকে তোকে বাদ গেছিলাম, তুই তো আসিলি না, তুই তো গেছিলি তোর মায়ের ভাই। এই সুযোগে মাতব্বরে লই আমার মায়া আমি পার করে দিছি।
কেন, আমি কি তোকে কিছু কইছি? আমি কিছু কইতে গেলেই তোকে দোষ হয়ে যায়। কেন, তুই যখন মাতব্বরে লইয়া মাইয়া বিয়া দিলি, মাতব্বরে তো ঠিকই গরুর মাংস মুরগির মাংস খাওয়াইলি। হেই বেটা যে হাড়ির পাশে দাঁড়ায় আসিল, হেই বেটারে তো দুইটা পিস মাংস খাওয়াইলি, হাড়ির মাংস তো সব শেষ, কিন্তু পাতলা ডাল তো শেষ হইল না।
ওই যে যখন মাতব্বর আইছিল তখন আমি পান খাইতেছিলাম, মাতব্বর আইসা তো দুই পিস মাংস খেয়ে চেক করে বলছিল।
আবার তোরা সন্ধ্যার সময় গাবলা হইরা মাংস লইয়া গেলি, আবার দেই পাশের বাড়ির বেটি আয়া শাড়ির নিচে মাংস নিয়ে গেল।
ও মাতব্বর, বিচারটা কি করতা না?
এই মিন্টু থাম, তাহলে বিচার করে দেখাস না। এই বল্টু, বাড়ি বেটি মাসের মতো কথা কবি তোর একবারে মারালাম। সামান্য দুই পিস পোলট্রির মাংস খাইছি, তাই কি হয়েছে? মাতাব্বর এইটা খাইছে, মাতাব্বর ওইটা খাইছে, মাতাব্বর ওইটা করছে, তো করে ঠাপাইছে মাতাব্বর।
এই তুই কারে ধমক দেস? তোরে কিছু করলেও দোষ, না করলেও দোষ।
হন বল্টু, ওই দিনে দুই পিস পোলট্রির মাংস খাইছি, তাই কি হয়েছে?
এই মাতব্বর, তুমি কি কও, তোমারে কি আবার প্রত্যেকদিন দাওয়াত করে খাওয়াইতে হইব?
এবারে যে জামাই লইয়া খাসির মাংস খাওয়াইছে, তখন কি এই মাতাব্বরের দাওয়াত দিছে?
ওই যে তোমার মায়ের বিয়া দিছিলা, সেদিনকে কি আমারে দাওয়াত করছিলা?
একবার তোমারে দাওয়াত দিতে পারলো না, তুমি এসে হাজির, আবার মিথ্যা কথা বলতাছো। এক পিস খাইছো না দুই পিস খাইছো সেটা আমি জানি না।
দেখছ দেখছ, এই শালা তুই কি ওই সময় মাতব্বর আছিলি? দুই পিস পোল্ট্রির মাংস খায় আর সব বিচার আমার বাড়ি দিছ। শালারা দুই পিস মাংস খাইয়ে আমার সাথে, শালারা আমার মালিক।
এই রে, গোস্ত খাতি গিয়ে যে দাঁতটা নড়িল সেই দাঁতটাই ঠাপাই দিল। যাই দাঁতটা নিয়ে ইন্দুরি করতে ফেলে দি, নতুন দাঁত উঠবে নি।
এই রে, ওর দাঁতটা যে ঠাপাই দিলাম, আবার জেল কেস না হলি হয়।
রে কাল মেরে ছেড়ে দিলাম, গোস্ত ভাত রাইখা পান্তা ভাত খাওয়ার লাইন করলাম।
ও মাতবর সাহেব, আমার বিচারটা কি করবো না?
ও মিন্টু, আরেকটা বিয়ে থাকলে দিয়ে যা, বসে বসে খাই।
ওই যা যা, এখানে একটা ঝামেলা হয়ে গেল তো, না বিচারটা ঠিকই হইতো, যা তোর পরে দেখালো মু।